আসসালামু আলাইকুম। সবাইকে আমার সালাম জানাচ্ছি এবং আশা করি সবাই ভালো আছে। এই আমাদের যে একটা বড় অর্জন, এই অর্জনে সবাই হয়তো বা তা আনন্দ করছে, উল্লাস করছে। কিন্তু আনন্দের সাথে সাথে যে দেশে দেশের যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে অনেক খারাপ হয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় লুটপাট এবং ভাঙচুর, আগুন দেওয়া এবং এরকম এরকম ধরনের কাজ হচ্ছে এখন। সেই পরিস্থিতিতে আমাদের সবাইকে মোকাবেলায় করতে এগিয়ে আসতে হবে। আমরা এই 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 ধরনের কাজের জন্য বা এইসব এইসবের জন্য আমরা আমার ভাইয়েরা রক্ত দেয়নি, আমাদের বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছে। তাই আমি বলবো সবাইকে যে এখন দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত নেই এবং সেনাবাহিনীরা পর্যাপ্ত নেই, আইন শৃঙ্খলা বাহিনীর মাঠে নেই। এর জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। যে যায় যতটুকু পারে সব স্টুডেন্ট, জনসাধারণ সাথে সবাইকে কাজে বেরিয়ে আসতে হবে এবং নিজ এলাকাকে নিজ দায়িত্বে, নিজ ঘরকে নিজ দায়িত্বে হেফাজত করতে হবে এবং এবং দুষ্কৃতিকারীদের যারা যারা রয়েছে, তারা যারা এরকম কাজকর্ম করছে তাদের তাদেরকে আমরা প্রতিহত করব এবং এবং তাদের সাথে তাদের তারা যেন এরকম কর্মকাণ্ড না ঘটাতে পারে এর জন্য আমরা সব সময় সচেতন থাকব এবং সবাইকে নিয়ে এগিয়ে আস সবাইকে নিয়ে এই ধরনের কর্মসূচি পালন করব এবং রাতে রাতে দিনে রাতে দিনে এরকম যেন কাজ না হয় সেক্ষেত্রে আমরা সবাই সজাগ থাকবো। আমরা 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 কি এটার জন্যই কি আমরা এই আমার ভাইয়েরা রক্ত দিয়েছে এবং আমরা এটার জন্য কি রাস্তায় নেমেছিলাম? এটা কি আমাদের ক্ষেত্রে কাম্য ছিল? যেটা আমরা করেছি, আমরা করেছি বৈষম্য বিরোধিতার জন্য, ন্যায়ের জন্য, স্বৈরাচারের পতনের জন্য। কিন্তু আমরা ন্যায়ের জন্য যেটা করেছি, বৈষম্য বিরোধিতার জন্য করেছি, এখন আমরা যদি সেটাই করি সেটা সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে কাম্য নয়। আমাদের কাম্য হলো যে আমরা নিজেদের নিজেদের নিজেদেরকে মানবিক মূল্যবোধ জাগিয়ে এবং ন্যায়ের পথে নিষ্ঠভাবে এবং সবাই একটা স্বাধীন দেশে সবাই বসবাস করবে, সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবে, এটাই তো আমাদের কাম্য। সবাই তার ন্যায় বিচারটা পাবে, এটাই তো আমাদের এটাই তো আমাদের কাম্য ছিল, আমাদের আন্দোলনের কাম্য ছিল, মূল মন্ত্র ছিল। যাই হোক, আমাদের যে এই ক্ষেত্রে যারা রয়েছে সবাইকে আমি সবাইকে আমি বলি না যে তারা এই আন্দোলনে নেমেছিল বা তারা আন্দোলনে প্রতিবাদ করার মুখে ছিল। কেউ রয়েছে এই বর্তমান পরিস্থিতিকে হাতিয়ার বানিয়ে তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, তারা তাদের স্বার্থ স্বার্থনিষ্ঠ হয়ে মানুষকে এই ধরনের এ ধরনের কাজকর্ম করছে। আমি সবাইকে সচেতন করব যে যে যার দায়িত্বে নিজেকে হেফাজত করবেন এবং আপনার এলাকাকে হেফাজত করবেন। সবাই একসাথে সব স্টুডেন্ট আর জনসাধারণ একটু সচেতন হবেন, যাতে করে আমাদেরকে এই যে কয়েকটা দিনে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সবাই এই কাজকর্ম চালিয়ে যাবেন। হুম আমরা জানি যে এই রকম কাজকর্ম যারা করছে বা এখনো এখনো চলমান রয়েছে, তারা আমাদের সাথে ছিল না, আমাদের বন্ধু হতে পারে না, আমাদের আন্দোলনের অংশকারী হতে পারে না, আমার দেশের একজন দেশপ্রেমিক হতে পারে না তারা। তারা যে এই কাজকর্ম যারা করছে তাদেরকে আমরা প্রতিহত করব এবং আইন শৃঙ্খলা যতক্ষণ না পর্যন্ত স্বাভাবিক হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে সবাইকে সচেতন করতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে এবং দেশের সম্পদকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। দেশের সম্পদ, দেশের জনগণ এবং স্বাধীনতা স্বাধীনভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আমাদের সবাইকে এগিয়ে থাকতে হবে, বুঝতে হবে যে এটা আমার দেশ, এখানে আমরা বসবাস করব, স্বাধীনভাবে কথা বলতে পারবো। এটা আমাদের রক্ষা করার দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাদের। আরও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় অপোজিশন পার্টি যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে, যে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিরূপ পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা কিন্তু এই অপোজিশন পার্টির জন্য নেমিনি, আমরা নিয়েছি জনসাধারণের জন্য, জনসাধারণের স্বার্থের জন্য, জনসাধারণের ন্যায়ের জন্য, জনসাধারণের স্বাধীনতার জন্য, সবার জন্য আমরা আমাদের স্বাধীনতার জন্য নেমেছি। এই এইসব কর্মকাণ্ড করছে যারা, তারা তাদের যে তারা মনে করছে যে যে তারা তাদের হাতে দেশটা পেয়ে গেছে এবং তারাই এখন দেশের হর্তাকর্তা, এরকম মনে ভাবলে হবে না। স্টুডেন্টরা কিন্তু এগুলো মেনে নেবে না। স্টুডেন্টরা তারা ন্যায়ের পক্ষে ছিল, ন্যায়ের পক্ষে থাকবে এবং যদি আবার নামতে হয় তার জন্য স্টুডেন্টরা কখনোই বসে থাকবে না, তারা নামবেই নামবেই।